খাদ্য বস্ত্র বিতরণ বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে জরুর রানীনগর অঞ্চলে। প্রতি বছরের ন্যায় এবারও ঈদের আগে গরিব দুস্থদের মুখে হাসি ফোটাতে মেগা কর্মসূচি জঙ্গিপুর বিধানসভার জরুর ও রানীনগর অঞ্চলে। শাড়ি, লুঙ্গি, তেল, আটা বিতরণ করেন। 50,000 মতো শাড়ি, লুঙ্গি বিতরণ করেন জঙ্গিপুর বিধানসভায়। একদিকে রাজ্য যখন ধর্মীয় রাজনীতি একেবারে জোর চর্চা, অন্যদিকে বিধায়ক জাকির হোসেনের সম্প্রীতি রক্ষায় ধর্ম বর্ণ নির্বিশেষে এমন কর্মসূচি পালন করে আসেন। শুধু ঈদ নয়, পুজোতেও এমন কর্মসূচি করে থাকেন। জাকির হোসেনের উদ্যোগ রানীনগর ও জরুর এলাকার মানুষদের মনে আনন্দ ছড়িয়ে দেয়। আজকের কর্মসূচিতে চোখে পড়ার মতো ভিড়। বিধায়ক জাকির হোসেন নিজ হাতে বস্ত্র সাধারণ মানুষের হাতে তুলে দেন। মানুষকে আটা, শাড়ি, লুঙ্গি বিতরণ করে আরও জানান, ভবিষ্যতে এই ধরনের মানবিক রিটেক মানুষকে আটা, শাড়ি, লুঙ্গি বিতরণ করে আরও জানান, ভবিষ্যতে এই ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে এবং সাধারণ মানুষ এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বিধায়ক জাকির হোসেন জানান, সর্বক্ষণ মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মানুষকে শান্তির বার্তা ও মানুষের সেবায় নিয়োজিত থাকা, এটাই আমার উদ্দেশ্য। তাই সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখার উদ্দেশ্যেই এমন উদ্যোগ নিয়ে থাকি প্রতি বছর।
আজকে কোথায় কোথায় শাড়ি বিতরণ করলেন?
লোক এটা করবে, মানে এটা জরুর অঞ্চলে দিয়েছি, কালকে দিয়েছিলাম কানপুরে এবং কালকে দিয়েছিলাম মির্জাপুরে, আজকে দিয়েছি জরুরে এবং রানীনগর অঞ্চলে তেল এবং আটা এবং শাড়ি, লুঙ্গি। আমরা প্রায় শাড়ি লুঙ্গি 50-55 হাজার এবং তেল প্রায় 15-20 হাজার, 20,000 প্রায়, এবং দিব আটা 22-23 হাজার আটা। আমরা মানুষের জন্য চিন্তাভাবনা করি। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী সবসময় বলে মানুষের পাশে থাকো। তাই আমি জনসেবক হিসাবে আজ নয়, 30 বছর ধরে জনসেবা করি এবং জনসেবাটা করতে ভালো লাগে। মানুষের মনে হাসি ফুটলে আমার হাসি ফুটে। আমরা আবার পুজো যখন আসবে সেম পার্সেন্টেজ অনুসারে আবার হিন্দু ভাইদেরকে দেওয়া হবে, কারণ হলো তাদের হিসেবে কাজ করি আমরা, না হিন্দু না মুসলমান, আমরা মানুষ, মানুষের কাজ করছি এবং আমরা চাইব সেই পার্সেন্টেজই দিব। এবং আমরা চাইব যারা দাঙ্গা লাগাবার চেষ্টা করছে আমাদের লোক, এই কিছু নেতা, তারাকে বলবো, তারা কিন্তু মরবে না, জনসাধারণ মরব। জনসাধারণকে বলবো আপনারা সচেতন হন, মানুষের পায়ে পা দিবেন না, কারণ হলো এই করে আপনাদেরকে সাধারণ মানুষকে বিপদে ফেলার চেষ্টা করছে। আমরা কিন্তু বিপদ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করে উদ্ধার করা এবং আমরাও বোঝাবার চেষ্টা করছি এলাকার মানুষকে যে কেউ প্রবচনায় পা দিবেন না। আমরা সবসময় প্রশাসন আছে, প্রশাসনকে আপনারা জানান। আমরা সবসময় চাইব মানুষের জন্য কাজ করতে। প্রতিটা মানুষ, হিন্দু না মুসলমান, খ্রিস্টান, ইসাই, আমরা সকলের মানুষ। আমি সকলের বিধায়ক, আমি সকলের মানুষকে ভালোবাসি। মানব ধর্মই সবচেয়ে বড় ধর্ম। এই ধর্মতে যেন আমাকে বাধাগ্রস্ত না হয়। আমরা ঈদের পরে এই জন্য শান্তি মিছিল করছি। আপনারা দেখবেন হাজারো হাজারো মানুষ আসবে এবং মানুষ সঠিকভাবে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করবে। আমরা শান্তির ভিত্তিতে প্রতিবাদ করতে চাই, আমরা উগ্র কিছু চাই না। কোনো মানুষের প্রাণহানি না হোক, কোনো মানুষের মারপিট না হয়, মানুষ যেন শান্তির ভিতরে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে শান্তির বার্তা, আমি শান্তির বার্তা দিচ্ছি সকল জঙ্গিপুরবাসীকে। আপনারা কেউ ঝামেলা করবেন না, আপনাদের পাশে দল আছে, সরকার আছে এবং আমরা জনগণ আছি।
কতটা শাড়ি দিলেন?
50-55 হাজার আমরা দিলাম।